তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। তো তোমাদের নববর্ষের দিনটা কেমন কাটলো একটু কমেন্ট করে জানিও তো। তো আমার তো খুব একটা ভালো কাটেনি, তো তোমরা তো জানোই আমার এক ভাসুর মারা গেছে, তো সেই জন্য আমাদের এবার নববর্ষটা খুব একটা ভালো কাটেনি। তো কালকে আমাদের অসুখ উঠছে, তো তাই এবার কালকে আর আমি ভিডিওটা করতে পারিনি, কারণ এবার মন মেজাজও খুব একটা ভালো ছিল না, তো সেই জন্য কাল আর কোনো ভিডিও করিনি। তো ভিডিওটা আজকে থেকেই শুরু করলাম। তো এটা হচ্ছে আজকের ভিডিও। তো বুঝতেই তো পারছো কেউ মারা গেলে মানে এরকম অসুখ পড়লে তো দিনটা কেমন যায়। তো আমরা এবার ভাবিনি যে নববর্ষের দিনটা আমাদের এভাবে কাটাতে হবে। তো আমরা এবার নতুন জামা কাপড়ও কেউ পরা হয়নি আমাদের। তো হচ্ছে সকালে বিছানাটা তুলে চলে আসলাম জামা কাপড় ধুয়ে ছাদে। তো কিছু জামা কাপড় ছিল, তো সকালে দিদি ধুয়ে দিয়ে গেছিলো, আর দু একটা ছিল তো সেগুলোই আমি ধুয়ে দিলাম। ধুয়ে চলে আসলাম ছাদে, জামা কাপড়গুলো এবার মেলে দিয়ে চলে যাব রান্নাঘরে। তো সবজিটা কেটে দিতে হবে মাকে, কারণ অসুস্থ ছিল তো ঠাকুরঘর পুরোটাই বন্ধ ছিল। তো ঠাম্মা আজকে ঠাকুরঘর পরিষ্কার করবে বলে ঠাকুর ঘরে ঢুকেছে। তো সবজিটা ঠাম্মাই কাটে, তো খুব একটা আমি কাটি না। তো আজকে ঠাকুরঘর থেকে বেরোতে একটু দেরি হবে, কারণ সব পরিষ্কার করে বের হবে। আর তোমরা তো জানোই ঠাকুর ঘরে ঢুকলে একটু টাইম লাগে। তো সব কিছু মুছে টুছে একবারে জামা কাপড় ধুয়ে আসবে, সেই জন্য ভাবলাম যে সবজিটা আমি কেটে দিই। তো আজকে হচ্ছে যে ভেন্ডি ভাজা হবে, করলা ভাজা হবে। তো এই যে দেখো সকালে হচ্ছে করলা ভাজা দিয়ে ভাত খাবে, তো সেই জন্য করলাটা ভেজে দিলাম। আর আজকে এনেছিল হচ্ছে আর মাছ আর ডিমের ঝোল হবে, কারণ আমি আর মাছটা খাই না, তোমাদের দাদাভাইও খায় না, সেই জন্য আর মাছ হবে, ডিমের ঝোল। এদিকে করলাটা সকালেই ভাজা হয়ে গেছে, আর এদিকে ভেন্ডি ভাজা হবে। তো সমস্ত সবজি টবজি কেটে চলে আসলাম, ছেলেকে এবার খাওয়াবো। ছেলেরও খুব একটা শরীর ভালো না, ছেলের হচ্ছে মামস ফুলছে, তো খুব একটা খেতেও চায় না। তো জোর জবরদস্তি ওকে একটু খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো কালকে কিছুটা ভাত ছিল, তো সেটাই মা কী করছে একটু ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে দিয়েছে আমাকে। তো ওটা তো খেতে বেশ ভালোই লাগে, আর আমার ভাজা ভাত খেতে ভালো লাগে, মানে বাসি ভাতটা। তো সেটাই আমি এখন সকালে খেয়ে নিলাম। তো সকালে খুব একটা খাওয়া হয় না, তো আজকে আবার কালকের ভাতটা ভেজে দিল, তাই আজকে সকালে একটু খেলাম। ফ্রিজের মধ্যে তো দেখো পর্দাগুলো ধোয়া হয়েছিল আর ওগুলো লাগানোও হয়নি, তাই ভাবলাম যে ঠাম্মার ঘরের পর্দাটা আজকে লাগিয়ে দিই। আর পর্দা না লাগালে না ঘরটা দেখতে খুব একটা ভালো লাগে না, তো সেই জন্য পর্দাগুলো লাগিয়ে দিলাম। আর এই সামনের ঘরের দরজার পর্দাটাও ধোয়া হয়েছিল, সেটাও লাগিয়ে দিলাম। তো অসুজের মধ্যে তো প্রায় সবই ধুতে হয়, তো তোমরা তো জানোই ঘরে যাবতীয় সব কিছু ধুয়ে দিয়েছিলাম। তো আর আমাদের পরপর দুটো অসুখ পড়েছিল, তো তাই চাপটা একটু বেশি পড়েছিল। তো এর আগে আমার এক জ্যাঠা শ্বশুর মারা গেছে, সেটাও তো তোমাদের বলেছিলাম। তো দশ দিন মতো ভালো ছিলাম, তো তারপর আবার আমার এই ভাসুরটা মারা গেল, মানে দু দুটা পরপর মারা গেল, তো সেই জন্য একটু বেশি চাপ পড়েছিল। তো দেখো পর্দাগুলো লাগিয়ে চলে আসলাম, ঘরটাকে ভালো করে মুছে নিলাম। তো ঘর মুছে চলে গেলাম স্নান করতে। তো এবার স্নান করে চলে যাব রান্নাঘরে, এদিকে ঠাম্মাও বসে আছে ভাত খাবে।
তো ঠাম্মার জন্য ভাতটা বেড়ে আমিও ভাতটা খেয়ে নিয়েছিলাম। তো আজকে তো জানোই কী রান্না হয়েছিল, যে ডিমের ঝোল, আয়ের মাছের ঝোল আর হচ্ছে ভেন্ডি ভাজা আর করলা ভাজা। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। তো তারপরে ছাদে থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। তো সন্ধ্যা লেগে গেল। তো মা বলল বাজারে যাবে, তো মাও একটা শাড়ি কিনবে, আমাকেও বলে একটা শাড়ি কিনে দিবে। তো তাই চলে গেলাম বাজারে শাড়ি কিনতে। তো এই যে দেখো চলে আসছি, তো এই যে শাড়ির দোকানেও চলে আসছি। তো এই যে শাড়ি দেখছিলাম। তো এই ছিল হচ্ছে আমার আজকের ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।